দশম শ্রেণীর ইতিহাস প্রজেক্ট। দেখো, তোমাদের এই প্রজেক্টের বিষয়বস্তু তিনটে বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ এবং নীল বিদ্রোহ। তো এই তিনটে বিদ্রোহের বিষয়বস্তু কিন্তু আলাদা, তাই তিনটে বিদ্রোহের বিবরণের ক্ষেত্রে তিনটে ভূমিকা হওয়া উচিত ছিল। কিন্তু যেহেতু তোমাদের একটাই প্রজেক্টের মধ্যে তিনটে পয়েন্ট দিয়েছে বা তিনটে বিদ্রোহ দিয়েছে, তাই তোমাদেরকে সেইভাবে আমি ভূমিকাটা লিখে দিয়েছি। দেখে নাও, তিনটে বিদ্রোহের মিলিয়ে যেভাবে একটা ভূমিকা হয় ঠিক সেভাবেই তোমাদের ভূমিকাটা আমি লিখে দিয়েছি। তো ভূমিকাটা প্রথম পাতায় হয়ে গেল। এটা সাঁওতাল বিদ্রোহের বিবরণ, এইভাবে হেডিং করবে, করে সাঁওতাল বিদ্রোহের বিবরণে প্রথম পাতাটা লিখো। এটা সাঁওতাল বিদ্রোহের বিবরণ দুই। আমি এখানে এক দুই তিন এইভাবে পেজ দিয়েছি, তোমরা তোমাদের পেজেতে যতটুকু ধরবে এই সাঁওতাল বিদ্রোহের বিবরণটা ঠিক ততটুকুই লিখবে। সেটা দুটো পাতা হতে পারে কিংবা তিনটে পাতা হতে পারে। আমি তোমাদের সুবিধার জন্য এখানে অনেকগুলো পাতা করেছি বা পেজ করেছি, তোমরা তোমাদের মতো করে লিখো। তবে হেডিংটা দিয়ে এইভাবে, যেমন আগেরটা গেল সাঁওতাল বিদ্রোহ, এটা হলো নীল বিদ্রোহের বিবরণ। তোমরা এগুলো পরপর, তবে হেডিংগুলো সুন্দর করে গুছিয়ে করবে। অর্থাৎ করবে কি, তোমরা প্রথম তো ফ্রন্ট পেজ একটা করলে, তোমাদের স্কুলে যেমনভাবে বলবে সেটা সেইভাবেই করবে। যদি হাতে বলে হাতে তৈরি ফ্রন্ট পেজ তাহলে সেইভাবে করবে, আর যদি বলে কম্পিউটার থেকে প্রিন্ট করে নিতে হবে তাহলে সেইভাবে করো। তো প্রথমে তোমরা সূচিপত্র বলে একটা পাতা করবে, সেই সূচিপত্র পাতার পর দেবে ভূমিকা, তারপরে সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, এইভাবে পরপর বিদ্রোহের বিবরণগুলো পরপর সাজিয়ে দেবে। এবার দেখো আমি ছবিগুলো সবার শেষে দিয়েছি। তোমরা যে বিদ্রোহ যে পাতায় লিখছো ঠিক তার উল্টো পাতাতে, মানে ডান হাতে লিখছো ঠিক বাঁ হাতে যে পাতা পড়ছে সেখানে সেই বিদ্রোহের ছবিগুলো মারবে। অর্থাৎ যে পাতায় ডান হাতে সাঁওতাল বিদ্রোহ লিখছো সেই পাতার বাঁ হাতে সেই সাঁওতাল বিদ্রোহ সম্পর্কিত যে ছবিগুলো দিয়েছি আমি সেগুলো তোমরা মারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ গুরুত্ব, তোমাদের প্রজেক্টের লাস্ট পয়েন্ট ছিল গুরুত্ব। তো গুরুত্বটা আমি এখানে তিনটে বিদ্রোহের গুরুত্ব একসঙ্গে করে দিয়েছি, তোমরা এইভাবেই লিখবে, পারলে প্রতিটা পেজে এইভাবে লিখো। এবং সবশেষে থাকবে কৃতজ্ঞতা স্বীকার। তো আমি সেই কৃতজ্ঞতা স্বীকারটা আমার মতো করে লিখেছি, তোমরা সেটা একটু দেখে নাও। আমি তোমাদের বলে দিচ্ছি তোমরা তোমাদের মতো করে ঠিক কেমন লিখবে। দেখো, তোমরা প্রথমে খাতার মাথায় বা পেজের মাথায় সুন্দর করে গুছিয়ে লিখবে কৃতজ্ঞতা স্বীকার। তারপরে এইভাবে লিখবে, আমি বলে কমা দিয়ে তোমার নাম লিখবে, তোমার শ্রেণী দশম শ্রেণী, তোমার রোল নাম্বার, তোমার বিভাগ। সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের, দেখো এখানে এখানে আমি আমার স্কুলের নাম দিয়েছি, তোমরা তোমাদের স্কুলের নাম দেবে। দেখো স্টার দেওয়া রয়েছে।
তোমাদের স্কুলের নাম দিয়ে লিখবে। এর ভারপ্রাপ্ত বিষয় শিক্ষক, তোমাদের যদি এই ইতিহাস বিভাগে যদি কোনো স্যার পড়ান তাহলে শিক্ষক, যদি ম্যাডাম পড়ান তাহলে শিক্ষিকা, যদি স্যার পড়ান তাহলে মাননীয়, শিক্ষিকা হলে মাননীয়া। এইভাবে দিয়ে ব্র্যাকেটে দেখো আমি শিপ্রা মণ্ডল নাম দিয়েছি, আমার ফেভারিট টিচার। তো যাই হোক, তোমরা তোমাদের স্কুলের স্যার যে ভারপ্রাপ্ত শিক্ষক ইতিহাস বিভাগের তার নাম দেবেন দেবে এবং স্যার কি ম্যাডাম সেটা লিখবে, লিখে বাদ বাকিটা যেভাবে লেখা আছে পুরোপুরি তোমরা লিখবে। দেখো শেষে আমি দিয়েছি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমার বাবাকে। এক্ষেত্রে তুমি যদি তোমার বাবা বা মা অন্য কেউ থাকে সেটা তুমি দিতে পারো, এবং শেষে তোমার নাম এবং স্কুলের নাম দেবো। দেখো এই প্রজেক্টের জন্য কোন কোন ছবিগুলো দিয়েছি, তোমরা এই ছবিগুলো অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকটা লেখার সঙ্গে মিলিয়ে দিও। আমি সেইভাবেই করে দিয়েছি। তিনটে বিদ্রোহের ছবি কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা সেভাবেই কম্পিউটার সেন্টারে গিয়ে এগুলি ডাউনলোড করে নিও, বা এটা দেখিয়ে বলো এগুলো ডাউনলোড করে দাও। তো এগুলো তোমরা দেখে বুঝতে পারছো কোনটা কোন ক্ষেত্রে হবে, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। তো আজকের এই ভিডিওটি তোমাদের কতটা কাজে এলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর হ্যাঁ পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে করে তোমাদের মাধ্যমে তারাও কিছুটা সাহায্য পায় এই প্রকল্পটা বাস্তবায়ন করতে।